এই রাজবাড়ি আসলে তোমাদের একটা জিনিসই মাথায় রাখতে হবে, এটা করেছে বেলেডাঙ্গা বারোয়ারির প্যান্ডেল। অনেক কষ্ট। সকলকে শুভ জগদ্ধাত্রী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আজকে হলো টোয়েন্টি নাইনথ অফ অক্টোবর, এখন বাজে মোটামুটি পৌনে আটটার একটু বেশি, আটটা থেকে আছে আমার একটা স্টেজ প্রোগ্রাম। তো সেই প্রোগ্রামেই যাচ্ছি। আজকে সারাটা দিন ঘোরার প্ল্যান ছিল, বাট কিছু হয়নি, অ্যাজ ইউজুয়াল স্টেজ প্রোগ্রাম থাকলে যা হয়। তো যাই হোক, আমি, মা আর আমার এক বৌদিও আমার সাথে যাচ্ছে স্টেজ প্রোগ্রাম দেখতে। তো চলো স্টেজে পৌঁছাই, দেন তোমাদের সাথে কনসার্টে গিয়ে কথা হচ্ছে।
আঁচল হয়ে যাব, আমার হয়ে যা তুই, আমি তোর হয়ে যাব। একবার ডেকে যা তুই, বারবার চলে যাব। তোর দুষ্টুমিতে আজ আমি ইচ্ছে মেশাবো। আমার হয়ে যা তুই, আমি তোর হয়ে যাব। ওই তোর মায়াবী চোখ কাজল হয়ে যাব, আর উড়লে আঁচল হয়ে যাব। মনে মনে চেয়ে আছে আষাঢ়ের ফুল, মনে মনে চেয়ে আছে আষাঢ়ের ফুল, নেমে আয় রাধা।
গাইজ, এই জাস্ট প্রোগ্রাম টোগ্রাম কমপ্লিট করে বাড়িতে এলাম। এখন বাজে রাত্রি সাড়ে দশটা মতো। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করবো, একটু মানে ফ্রেশ হবো প্রথমে, খাওয়া দাওয়া করবো, দেন সকালে তোমাদের সাথে দেখা হচ্ছে। গুড মর্নিং গাইজ, আজকে হলো থার্টিয়েথ অফ অক্টোবর অ্যান্ড আজকে হলো বৃহস্পতিবার, জগদ্ধাত্রী পুজোর ডে টু। বাট কালকে আমি তো সেরকমভাবে বেরোতেই পারিনি, তোমাদেরকে তো বললাম স্টেজ প্রোগ্রামের কারণে। সত্যি মন থেকে আজকে একটা আলাদাই শান্তি হচ্ছে, কারণ কালকে যতই হোক অডিয়েন্সদের চাহিদা মেটাতে পেরেছি, তাদের কে খুশি করতে পেরেছি। সত্যি এটা নিজের মন থেকেই যে কতটা আনন্দ হচ্ছে আমি বলে বোঝাতে পারবো না। সত্যিই কালকে খুব আনন্দ করেছি প্রোগ্রামটাতে। ডেফিনেটলি একটা জায়গায় ঠাকুর দেখতে হয়তো যেতে পারিনি, বাট আরেকটা জায়গা তেও আমার এক্সপিরিয়েন্স হলো, এক্সপিরিয়েন্সের খাতায় যুক্ত হলো এই যে জিনিসটা, এই জিনিসটা সত্যি আমার খুব ভালো লাগলো। তো যাই হোক, এখন বাজে সকাল সাড়ে দশটা মতো। স্নান করেছি, ব্রেকফাস্ট করেছি, একদম পুরো পরিপাটিভাবে রেডি হয়ে গেছি। তোমাদেরকে পুরো লুকসটা দেখাচ্ছি। আর হচ্ছে মা ওদিকে পুজো দিচ্ছে, আর এখন আমি হচ্ছে বেরোবো। মাদের পুজোর প্যান্ডেলটা আমার এখনও দেখা হয়নি, তোমাদেরকেও দেখাবো, আমি নিজেও দেখবো। আজকে যেহেতু রাত্রিবেলা প্ল্যান আছে, তাই সেরকম আজকে সকালবেলা বেরোচ্ছি, মানে অনেক যে দেখে নেবো সেটা নয়, কাছাকাছি যেটা পড়বে, যেটা একটু গলি গলির মধ্যে যেগুলো রাত্রে বেরিয়ে দেখতে পারবো না, সকালে তো বসে থাকার পাবলিক একদমই না। পুজোর দিন যখন যাই একটু বেরোই, সামনাসামনি যা পাবো দেখবো। এই যে মা এখানে পুজো দিচ্ছে, আমাদের ওই দুর্গা পুজোর পাখাটা এখানে এনে রাখা হয়েছে মায়ের কৃপায়। গাইস, এটা হচ্ছে আমার আজকের আউটফিট। ডেফিনেটলি তোমরা কমেন্ট করে জানিও। এটা হচ্ছে একটা over size T shirt, black colour তো আমার ফর এভার ফেভারিট, যেন ব্ল্যাকের নিচে ব্লু ডেনিম পেয়ার আপ করেছি। ডেফিনেটলি তোমরা জানিও তোমাদের এই লুকসটা কেমন লাগছে। বেলেডাঙ্গা বারোয়ারির সামনে চলো, তোমাদেরকে পুজোটা দেখাই।
কেনাপিতা হি যায় মানন্নতি ভবেৎ জাগ্রহ তেজ বৃদ্ধি পরা ভবেৎ যথা বৃদ্ধি ভবেৎ পুংসাং বৃদ্ধি বৃদ্ধি জায়তে তস্মাৎ ভবেৎ সদা ভক্ত কবচং কামদং মে তমেতং প্রথমে খ্যাতি কৃত্বা কবচং ভুজায় নির্বিঘ্নেন ভবেৎ সিদ্ধি সতীরাপি সম্ভবায় यावदुमण्डलं भक्ति सभूतमङ्गानदं तावत् मेदिन्यां सम्पुति पुष्पपुष्पे।
এটা করেছে বেলেডাঙ্গা বারোয়ারির প্যান্ডেল। দেখো জগদ্ধাত্রী পুজোর সময় কৃষ্ণনগরে ঠিক এই অবস্থাই হয়ে যায়। বাড়িটা এটা আমাদের একদম নিয়ারেস্ট, বাড়ির কাছেই। তো ওটা দেখে এখন একটু ইচ্ছে রাজবাড়ির দিকে যাওয়ার, কারণ রাত্রিবেলা যেহেতু রাজবাড়িতে যেতে পারবো না, দেখি কোনো টোটো যায় কি না, একটু দূর আছে, যদি যাই তো রাজবাড়িতে ইচ্ছা আছে মাকে, রাজমাতাকে একটু দর্শন করে দেন আসবো।
বাইরে এই লাইটিংগুলো রাখা হয়েছে, এগুলো তো রাত্রিবেলা হলে বেশ ভালো দেখতে পারবে, বাট এখন যেহেতু দিনের বেলা তোমাদের তাই দেখাতে পারছি না মুভমেন্টগুলো। আর এই হচ্ছে রাজবাড়ির এন্ট্রি, আমি ঢুকছি। এই দেখো এখানে প্রচুর স্টল, প্রচুর দোকান বসেছে, বাট এগুলো তো দিনের বেলাতেই খোলে না, রাত্রিবেলাতে খোলে। এই যে মেলার প্রাঙ্গণ, এখানে বারোদোল মেলার মতনই মেলা বসেছে পুজো উপলক্ষে। জগদ্ধাত্রী আমাদের কৃষ্ণনগরের বিখ্যাত পুজো, জগদ্ধাত্রী পুজো উপলক্ষে। আর সামনে আমাদের প্রচুর রাইডসও এসছে। এটা হচ্ছে আমাদের রাজবাড়ির এন্ট্রান্সটা, এটা হচ্ছে গেটটা। আমরা ডান দিক নিয়ে ঢুকে যাব। এর আগেও এসছি, তোমাদেরকে দেখিয়েছি, আশা করি তোমাদের মনে আছে।
ওম শিববাজ আধার ভূতা চাহিরে রূপে বসন্ধরে ধূব্রে ধূব্র পদে ধীরে জগদ্ধাত্রী নমঃ।
দেখতে ঢুকছি কৃষ্ণনগর রাজবাড়ির রাজমাতা। এটা হচ্ছে আমাদের রাজবাড়ি ভেতরটা। এই সেই আম গাছ মনে আছে, আগের বছর তোমাদের নিয়ে এসেছিলাম।
মহামায়া প্রাপতি পঞ্চসারে সাদে জগদ্ধাত্রী নমস্তুতে।
কেমন মানুষের আনাগোনা দেখো, রাত্রিবেলা আরো ভিড় বাড়বে।
মহেশ্বরী পরায়ণ অশেষ রূপর্মাত জগদ্ধাত্রী নমস্তুতে। দ্বিসপ্তকটে মন্ত্রাণাং রূপে সাধনে।
আমাদের কৃষ্ণনগরের রাজবাড়ি, এখান থেকে আমাদের জগদ্ধাত্রী পুজোর আসলে সূচনা হয়। রাজা কৃষ্ণচন্দ্র যখন কারাগারে বন্দী ছিলেন, কর পরিশোধ করতে না পারায় তখন মা দুর্গা ওনাকে স্বপ্ন দেখিয়েছিলেন যে আশ্বিনে তো পুজো হলো না, তাই কার্তিকের শুক্লপক্ষে আমি তোর বাড়িতে আসব। তো সেই থেকেই সূচনা হয় রাজার বাড়িতে জগদ্ধাত্রী পুজো, এবং সেখান থেকেই সারা কৃষ্ণনগর তথা চন্দননগরে এই পুজো ছড়িয়ে পড়ে। সব সাবেকিয়ানা ছোঁয়া।
রাজমাতার কাছে চলে এসেছি। এখন রাজবাড়ির দোলনায় এসে দুলছি গাইজ, দেখতেই পাচ্ছ। তো এই রাজবাড়ি আসলে তোমাদের একটা জিনিসই মাথায় রাখতে হবে যে তোমরা যাই করো বারোটার মধ্যে কিন্তু তোমাদের রাজবাড়ি ঘুরে যেতে হবে, কারণ বারোটার পরে কিন্তু সব কিছু ওরা ক্লোজিং করে দেয়। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয়ত যেটা কথা, যদি পথে কাউকে দেখো মানে অবভিয়াসলি টাকা চাইছে বা ভিক্ষা চাইছে, জেনুইনলি তারা নিডি, তারা অবশ্যই তোমরা কিন্তু একটু তাদেরকে হেল্প করো, কারণ তোমরা জানো যে পুজো কিন্তু সবার জন্য একরকম হয় না, একদমই হয় না। তো আমরা যদি যার যতটুকু সামর্থ্য একটু তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারি, আমার মনে হয় সেটা হয়তো তাদের কাছে অনেক। তো যাই হোক, চলো ঠাকুর ঠাকুর দেখা হলো, মন ভরে মাকে দর্শন করলাম, খুব ভালো লাগলো। অ্যান্ড ওই লোকটা সরে যাওয়ার পরে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখালাম, খুব ভালো করে দর্শন করতে পারলাম। তো চলো এখন রাজবাড়ির থেকে বেরিয়ে যাচ্ছি। এখন আমি জাস্ট দাঁড়িয়ে একটু লাস্সি খেয়ে নিচ্ছি, কারণ একটা দুটো ঠাকুর দেখে যে লেভেলের রোদ আমাদের কৃষ্ণনগরে পড়েছে, একটু লাস্সি না খেয়ে নিলে পারবো না। তাও আবার রাতের দিকে বেরোবো, আর পাচ্ছি না সিরিয়াসলি, গরমের মধ্যে, ভিড়ের মধ্যে, রোদের মধ্যে জীবন। এখন বসে পড়েছি খেতে, এখন চলে এসেছি মাদের যে বারোয়ারি পুজোটা হয় তোমাদেরকে সব ডিটেলে দেখাচ্ছি। এখন যেহেতু দুটোর বেশি বেজে গেছে, খেতে বসে পড়েছি। এই যে সব ব্যাচ বসে গেছে, দেখাচ্ছি তোমাদের। তো চলো আগে খাওয়াটা সেরে নি, দেন মাদের যে বারোয়ারি পুজোটা হয় ওটা তোমাকে তোমাদেরকে ডিটেলসে দেখাচ্ছি। এসব পাড়ার লোকরা এসেছে, খাওয়া দাওয়া চলছে। আমার মাও ওই যে আছে, দেখাশোনা করছে।
প্রথম পাতেই চলে এসছে আমাদের প্রসাদ, প্রসাদটা চলে এসছে। খানিকটা এই যে এই আছে করা হয়েছে, তোমরা দেখো। সত্যি আগের বারের থেকে কিন্তু এবারে প্যান্ডেল অনেক গুণে ভালো হয়েছে, তোমরা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছো। এই যে উপরে এই জিনিসগুলো দেওয়া হয়েছে, রাত্রিবেলা আরো সুন্দর লাগবে। আর এই যে পোস্টারটা এবারে নতুন করা হয়েছে, শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজো নবজাগরণ মহিলা সমিতি, এই যে আমাদের মায়ের ছবিটা। আর এই দিকটা যদি আমি আসি, এখানে প্যান্ডেলটা বসার ব্যবস্থা আছে, সামনে আছে ঠাকুর। এখন গল্প করছি। হ্যালো, হাই, আমার ভিডিও দেখো তুমি, যে সুন্দর লাগছে কিনা, কাপড়টা ঠিক করাটা কেমন হয়েছে, অনেক কষ্ট। তোমরা একটু কমেন্ট সেকশনে বলো কেমন লাগছে।
এই কথাগুলো কি পরে দাও না এর সাথেই দাও?
ভিডিওটা মায়ের সামনে দাঁড়িয়ে আজকে এই অবধি রাখছি। যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করো। Tata, bye bye. Next video আজকেই করবো, খুব তাড়াতাড়ি আসছে। Bye guys.